সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফগুলো আপনার মাঝে হাজির হয়েছে, ঠিক আছে? এই সকল পিডিএফগুলো আপনাদের মাঝে আলোচনা করব। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল, এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই সেপ্টেম্বর মাসের চলমান যত বড় বড় সার্কুলার আছে সরকারিগুলো সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো পিডিএফ আছে এইগুলো সব সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা একটু লং হবে, কারণ এখানে অনেকগুলো সার্কুলার এখানে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব এবং এই সার্কুলারগুলোতে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করে নিতে পারবেন। আপনি সর্বনিম্ন এখানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিতে পঞ্চম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং আপনারা যারা এসএসসি পাশ করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, এখানে আবেদন করার সুযোগ থাকছে। সেজন্য ভিডিওটি মিস করবেন না। এবং এই যে সকল সার্কুলার পিডিএফগুলো দেওয়া আছে, আলাদা আলাদাভাবে আপনারা সকল সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি একজন সরকারি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে দেখেন অল news online BD আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব থেকে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তাছাড়া দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যে বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা আছে, মাদকদ্রব্য, তাছাড়া প্রাইমারি স্কুলের যে প্রধান শিক্ষক এবং ইসলামী ব্যাংকের একটি অষ্টম শ্রেণী পাশে আপনার আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি, ঠিক আছে? তো প্রথমেই যে সার্কুলারটি এটা আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে। এই সার্কুলারটি আপনারা যারা আবেদন করেছেন, আপনারা যারা প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আর যারা আবেদন করেননি অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। আপনি যদি নতুন দেখে থাকেন এই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে খুবই ইন্টারেস্টিং কয়েকটা পোস্ট আছে, যেমন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন লোক নেবে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আপনার নিজ উপজেলায় আপনার ভিত্তিক এবং জেলা ভিত্তিক এইগুলো নিয়োগ দিয়ে থাকে, সেজন্য অবশ্যই আবেদন করে নেবেন। এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন লোক নেবে। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং যে কোনো নির্মাণ কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? এই অভিজ্ঞতা সনদটি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে নিয়ে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আর এটা আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন, কারণ মিস করলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন, ঠিক আছে? এই যে jobs.bwdb.gov.bd এই ওয়েবসাইটে যেয়ে আপনার আবেদনগুলো করে নেবেন। তাছাড়াও আপনি ফোনে না করে, নিজে নিজে না করে যে কোনো একজন এক্সপার্ট যে আবেদন করতে পারে তেমন কম্পিউটার দোকানে গিয়ে করাই বেটার হবে। এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন লোক নেবে। আমি আবারও বলছি, আপনি যদি এসএসসি পাস করে থাকেন যে কোনো শাখা থেকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে।
তারপরে আরেকটি ইন্টারেস্টিং সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে 897 জন লোক নিবে, মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দীর্ঘ প্রতীক্ষার পরে, মানে 2023 সালের পরে এই যে 25 সালে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট মিলে 897 জন লোক নিবে, ঠিক আছে। এখানে আপনারা যারা পঞ্চম শ্রেণী পাশ করছেন, অষ্টম শ্রেণী পাশ করেছেন, তাছাড়া আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন বয়স লাগবে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে যে কেউ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই যে এখানে পরিচ্ছন্নতা কর্মী নেবে 110 জন, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়। তারপর এখানে শ্রমিক নেবে 125 জন, অবশ্যই আবেদন করবেন। সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক সুযোগ সুবিধা আছে, আপনার রেশনের ব্যবস্থা আছে, সেজন্য আবেদন করে নেবেন। তারপর মেস ওয়েটার নেবে 94 জন লোক এখানে। তাছাড়াও অনেকগুলো বড় বড় সার্কুলার আছে এখানে, এই যে অফিস সহায়ক বা বার্তাবাহক 56 জন পদে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা এসএসসি পাশ করেছেন এগুলো মিস করবেন না, ঠিক আছে। তারপরে এই যে সুপারভাইজার 1 নেবে, হেড মেকানিক নেবে 2 জন। তাছাড়াও এই যে এই নিয়ে বিস্তারিত, এই যে ওয়ার্ড বয় নেবে 20 জন, ঠিক আছে, এগুলো আপনারা মিস করবেন না। তারপরে অফিস করণিক নেবে 46 পদে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ট্রেসার নেবে 20 জন, মালি নেবে 16 জন, কার্পেন্টার নেবে 20 জন, তারপরে ফায়ার ক্রু নেবে 13 পদে। আর তাছাড়া আপনারা যারা ফায়ারম্যানে আবেদন করতে চান, এই যে ফায়ারম্যান 12 পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই সার্কুলার বিষয়ে আমাদের এই যে ইউটিউব চ্যানেলে আপনি আবেদন করবেন কিভাবে এবং চিঠি লিখবেন কিভাবে এই নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারেন। তাছাড়াও এই যে বিস্তারিত সার্কুলার আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করেছি, ঠিক আছে, আপনি দেখে নিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে অল ভিডিও সেকশনে গিয়ে, ঠিক আছে, তাহলে আরও বিস্তারিত দেখে নিতে পারবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে যারা প্রাইমারির প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ পেতে চান, এটা আপনাদের দারুণ সুযোগ। এখানে 2169 পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটা কিন্তু নন ক্যাডার, আপনার প্রধান শিক্ষক হিসেবে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা স্নাতক পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়, ঠিক আছে। আর এখানে আবেদন করবেন হলে বিপিএসসি ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি করতে পারবেন, bpsc.teletalk.com BD ওয়েবসাইটে যে আবেদন করে নেবেন, ঠিক আছে। আবেদন শুরু হবে 21/9/2025, মানে 21শে সেপ্টেম্বর 2025 12টা থেকে শুরু হবে এবং 20শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত শেষ হবে। সেজন্য আপনারা 21 তারিখে শুরু হলে আপনারা 23 থেকে 25 তারিখের ভিতরে আবেদনটি করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে দ্বিতীয় সার্কুলার, ঠিক আছে। এটা কিন্তু অফিস সহায়ক, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, এই যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 284 জন লোক নেবে, সুবর্ণ সুযোগ। আপনারা যারা আবেদন করেছেন আপনারা তারা মিলিয়ে নেবেন, যেগুলো আবেদন করেছেন সেগুলো আবেদন করার দরকার নাই। আর যারা আমার ভিডিওটি দেখছেন যে পানি উন্নয়ন বোর্ডের 2 নম্বর সার্কুলার, এটা দ্বিতীয়। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা এই যে অফিস সহায়ক 284 জন এই পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় সারা বাংলাদেশ থেকে আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য মিস করবেন না, সুবর্ণ সুযোগ। অনেক বড় সার্কুলার, এগুলো মিস করলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে। এটাও কিন্তু এই যে jobs.bwdb.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে নিতে পারবেন। এটা আবেদন ফি শুধুমাত্র 50 টাকা, ঠিক আছে। 50 টাকা বিনিময়ে আপনি পিছিয়ে থাকবেন, সেটা কিন্তু আপনি মিস করবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিজ উপজেলা এবং জেলায় পোস্টিং দিয়ে থাকে। তারপর আরেকটি সরকারি সার্কুলার, এটাও কিন্তু অনেক বড় এবং দারুণ সার্কুলার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে এটা দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটা শুধুমাত্র অফিস সহায়ক 497 জন লোক নেবে। অনেক বড় বড় সার্কুলার। এই ভিডিওতে আপনারা যারা এখনও লাইক করেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখেন নিচে লাইক দেওয়ার একটা বাটন আছে, ওইটা চেপে লাইক দিয়ে দিবেন। অবশ্যই এই ভিডিওতে আমি 1500 লাইক দেখতে চাই, সেজন্য আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। মানে আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এই যে সকল জেলার প্রার্থীগণ, শুধু এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন যে কোনো জেলা থেকে, ঠিক আছে। শুধুমাত্র এসএসসি পাস এবং আপনার বয়স অবশ্যই 18 হতে হবে। 18 থেকে 32 বছরের ভিতরে আবেদন করে নিতে পারবেন। আর যে সার্কুলারগুলো দিয়েছি সবগুলোতে আপনার বয়স অবশ্যই 18 না হলে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। সবগুলোতে 18 বছর বয়স থাকতে হবে। তো এগুলো দেখে আপনার আবেদনগুলো করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই যে doict.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। এটা কিন্তু আবেদন সময়সীমা খুবই কম, 17ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টায় কিন্তু আবেদন শেষ হবে। সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি দারুণ সার্কুলার এবং খুবই সাম্প্রতিক এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই যে সেপ্টেম্বর মাসে চলমান সার্কুলার ভিতরে অন্যতম সার্কুলার এটি, হ্যাঁ। এটা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় এই যে এলজিডি আমরা যেটা বলি সেই সার্কুলার, ঠিক আছে। এলজিডি সার্কুলার দারুণ একটি সার্কুলার। এখানে এই যে অফিস সহায়ক 12 পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র আপনি এসএসসি পাস, যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে অফিস সহায়কে 12 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন। এবার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 জন লোক নেবে, এখানে আপনার স্নাতক ডিগ্রি লাগবে। এবং কম্পিউটার অপারেটর 5 জন লোক নেবে, এখানেও স্নাতক ডিগ্রি লাগবে বিজ্ঞান বিভাগ থেকে। এটা অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, সেটি আপনি দেখে আবেদনগুলো করে নেবেন। এই যে lgd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে। এটি কিন্তু অলরেডি আবেদন চলছে। এই যে 1 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং 30শে সেপ্টেম্বর এটি কিন্তু শেষ। সেপ্টেম্বর মাসে চলমান সার্কুলার ভিতর অন্যতম এই সার্কুলারটি, ঠিক আছে। 30 সেপ্টেম্বর কিন্তু এটি শেষ হবে। আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। এই যে অফিস সহায়ক খুব ভালো একটি পোস্ট, আপনি এই চাকরিটি করে অনেক দূর পর্যন্ত প্রমোশন পাবেন, ঠিক আছে। অবশ্যই আবেদনগুলো করে নেবেন।
তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চলমান সার্কুলার, মানে সেপ্টেম্বর মাসের খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার ভিতরে এই একটি সার্কুলার, ঠিক আছে। এটা অফিস সহায়ক 44 পদে আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনারা যারা এসএসসি পাস করছেন এটা কিন্তু আবেদন করার সুযোগ থাকছে, আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তারপর গ্রন্থকার সহকারী এক পদে আবেদন করতে পারবেন। তারপরে রিসিপশনিস্ট এক পদে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। পাম্প অপারেটর নেবে একজন, অডিও ভিজুয়াল নেবে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 3 পদে, মোটর মেকানিক নেবে এক পদে, স্টোর কিপার নেবে 13 পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। স্নাতক ডিগ্রি লাগবে এটা। আর শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাস করছেন অবশ্যই এটি আবেদন করে নেবেন, অফিস সহায়ক 44 পদে। আর আমি যেগুলো সার্কুলার দেখাচ্ছি এই সবগুলোতে আপনি আবেদন করতে পারবেন। মনে করতেছেন যে আমি এই অফিস সহায়ক আবেদন করতে পারবো কিনা, এই যে পানি উন্নয়ন বোর্ডে সবগুলো অফিস সহায়ক আবেদন করতে পারবেন, এলজিটিতে করতে পারবেন, মাদকে পারবেন, মানে যেগুলো দেখাচ্ছি আপনার সবগুলোই পৃথক পৃথকভাবে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। সেজন্য আবেদন লিস্টটা অনেক বেশি, আবেদন করে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর এটি বয়স কিন্তু 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে, হ্যাঁ। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু dnc.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নেবেন। এটা কিন্তু 18 সেপ্টেম্বর 2025 বিকাল 5টায় কিন্তু লাস্ট ডেট, সেই হিসেবে আপনি আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, ঠিক আছে। মৎস্য উন্নয়ন কর্পোরেশনে খুবই ভালো একটি চাকরি, এই যে সেপ্টেম্বর মাসে চলমান চাকরির ভিতরে একটি অন্যতম, হ্যাঁ। এটি অফিস সহায়ক, এই যে স্থায়ী পদ সম্পূর্ণ, এটা 20 জন লোক নেবে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে যে 20 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে ড্রাইভার, এটাও কিন্তু স্থায়ী, সরাসরি 7 জন লোক নেবে অষ্টম শ্রেণী পাশ করলেই, বা আপনি বৈধ লাইসেন্স থাকলে আবেদন করে নিতে পারবেন। নার্সারি সহকারী এখানে 3 পদে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে অপারেটর নেবে এক পদে। তারপরে অনেক ভিন্ন ভিন্ন পোস্ট আছে, আপনি দেখে আপনি আবেদনগুলো করে নেবেন। আপনি অবশ্যই এই আবেদনগুলো মিস করবেন না। এই যে অফিস সহায়ক সম্পূর্ণ স্থায়ী, আপনি চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্থায়ী হয়ে যাবে 20 জন লোক, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে, তাহলে আবেদনগুলো করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনগুলো করতে হবে। এই যে bfdc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদনগুলো করে নেবেন। আর আপনাদের কাছে একটি স্পষ্টভাবে কথা বলি যে আমাদের এখানে কোনো ধুনফুন কোনো সার্কুলার প্রকাশিত হয় না, 100% অথেন্টিক এবং চলমান সার্কুলারগুলো আপনাদের মাঝে দেওয়া হয়। আর এই একত্রিত সার্কুলারগুলো আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে। আমাদের এই ইউটিউব চ্যানেলে স্পেশালভাবে দেওয়া হয়, সেই জন্য আমি আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে দেখেন, সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, ওখানে ক্লিক করে দেবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী আরও ভালো ভালো সার্কুলার আপনার মাঝে নিয়ে আসবো, ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে। এখানেও কিন্তু এই যে অফিস সহায়কে 24 পদে আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে টেলিফোন অপারেটর 2 জন লোক নেবে, ক্যাশিয়ার নেবে 5 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেবে 15 পদে এবং কম্পিউটার অপারেটর নেবে 1 জন। এগুলো দেখে আপনার আবেদনগুলো করে নেবেন। এটা কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। হ্যাঁ, এই যে ict.org.bd/career এই ওয়েবসাইটে যে আবেদনগুলো করে নেবেন। এগুলো কিন্তু খুবই স্পেশাল সার্কুলার, এটা কিন্তু আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা যারা অফিস সহায়কের পদে আবেদন করতে পারবেন, এই যে 6 জন, আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 পদে আবেদন করতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। mohpw.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো শেষ করে নেবেন, ঠিক আছে। তারপর আরেকটি সার্কুলার, সেটিও কিন্তু সরকারি এবং আকর্ষণীয় সার্কুলার, সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং খুবই দারুণ একটি চাকরি মন্ত্রণালয়, ঠিক আছে। আপনারা যারা মন্ত্রণালয়ে চাকরি করতে চান সেইগুলো কিন্তু এই যে অফিস সহায়কে 12 পদে আবেদন করে নেবেন। এখানে কিন্তু 5 বছর পরে আপনি প্রমোশন পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর নেবে 3 পদে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 9 জন। এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। mole.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরি। খুবই ভালো একটি চাকরির সুযোগ, এটা কিন্তু মন্ত্রণালয়। হ্যাঁ, অফিস সহায়ক 20তম গ্রেডের 20 জন লোক নিবে, অনেকগুলো লোক নিবে কিন্তু, ঠিক আছে। মন্ত্রণালয় চাকরি, দারুণ একটি চাকরি। অফিস সহায়ক পদের জন্য আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে এবং বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপর অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন পদে আবেদন করতে পারবেন, ক্যাশে নিবে একজন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিবে 6 পদে এবং কম্পিউটার অপারেটর নিবে 1 পদে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাশ করেছেন অফিস সহায়ক, এটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে। এবং প্রমোশন সুযোগ সুবিধা সহ অনেক ফ্যাসিলিটিস এখানে পাবেন। mopme.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। এটা কিন্তু 21শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টায় কিন্তু আবেদন শেষ, এই সেপ্টেম্বর মাসে কিন্তু আবেদন শেষ, ঠিক আছে। সেই জন্য আবেদনগুলো করে নেবেন। তো আমি কিন্তু এই সেপ্টেম্বর মাসে চলমান সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখাই দিচ্ছি কিন্তু, ঠিক আছে। তো আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতায়, ঠিক আছে। খুবই ভালো একটি চাকরি, এটাও কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে এবং ফ্যাসিলিটিস পাবেন এবং বড় বড় নিয়োগ এখানে আছে। যে অফিস সহায়ক 30টি পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়াও এখানে অনেক ফ্যাসিলিটিস পাবেন, ঠিক আছে। প্রমোশনের ব্যবস্থা থাকবে, সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্য 18 হতে হবে, 32 বছরের ভিতরে থাকতে হবে। প্লাম্বার নেবে এক পদে, জেনারেটর ও পাম্প চালক নেবে একজন, ডিসপাচ রাইডার নেবে এক পদে। তাছাড়াও এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। সহকারী পরিচালক নেবে 10 পদে, ঠিক আছে। এগুলো কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। এই যে wewb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে খুবই ভালো একটি চাকরি এবং এখানে হ্যান্ডসাম স্যালারি আছে, ঠিক আছে। এখানে অফিস সহায়ক দুজন লোক নেবে, ল্যাব সহকারী দুজন, গাড়ি চালক একটি, কম্পিউটার অপারেটর নেবে 4 পদে। আবেদন করতে পারবেন e-recruitment.bcc.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে খুবই ভালো একটি চাকরি, সিটি কর্পোরেশনের চাকরি। এটা সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন লেখা আছে, কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। বিভিন্ন পোস্ট এখানে দেওয়া আছে, হ্যাঁ, এগুলোকে মিস করবেন না। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি এখানে, হ্যাঁ, অনেকগুলো পোস্ট এখানে দেওয়া আছে। এই যে মেকানিক নেবে একজন, মোশন বিধন সুপারভাইজার নেবে 3 প্রধান, বাতি পরিদর্শক নেবে 2 জন। তাছাড়াও অনেক পোস্ট এখানে দেওয়া আছে। সহকারী কর আদায়কারী নেবে 10 পদে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই দারুণ পোস্ট। তাছাড়া আরেকটি বড় পোস্ট আছে, ওয়ার্ড সচিব নেবে 27 জন। এটা কিন্তু কেউ মিস করবে না, অবশ্যই এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে, হ্যাঁ। ওয়ার্ড সচিব খুব ভালো একটি পোস্ট এবং এখানে অনেক ফ্যাসিলিটিস পাবেন, ইনকামের আউটসোর্সিং সুবিধা এখানে আছে, কিন্তু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি, এটা আপনি দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে সবগুলো আবেদন করার চেষ্টা করবেন, কারণ এই সার্কুলারগুলো সময়সীমা কিন্তু খুবই কম। ncc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদনগুলো পূরণ করবেন। এটি শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। তাছাড়াও এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো দেখালাম, আপনারা যারা এসএসসি পাস করছেন সবগুলোতে আবেদন করতে পারবেন। এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আবেদন করতে পারবেন। তারপরে যে সেনাবাহিনীতে 897 পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু হাতে লিখে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আমি আবারও বলছি, হাতে লিখে আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে পারবেন, এই যে আমাদের এই যে আবেদন পূরণ ফর্ম পূরণের পদ্ধতি আমি দেখাই দিচ্ছি ভিডিওতে, সম্পূর্ণ আপনি দেখে নেবেন। এটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে আরেকটি দারুণ সার্কুলার, এটা হচ্ছে যে প্রাইমারি যে প্রধান শিক্ষক, এটা কিন্তু খুবই দারুণ সার্কুলার।
আর এটা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে, এই যে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, এটা কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না। অফিস সহায়ক 284 পদে, এইগুলোতে সবগুলো আবেদন করে নেবেন। তারপরে এলজিডিতে এই যে অফিস সহায়ক 12 পদে, খুব দারুণ। তারপরে হচ্ছে আপনার ডিএনসি মানে মাদকে এই যে অফিস সহায়ক 44 পদে, এটা কিন্তু কোনো উচ্চতা এবং শারীরিক কোনো মাপ লাগবে না সবগুলোতে, ঠিক আছে। যে সার্কুলারগুলো দেখালাম এই যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার বডি ফিগার কিংবা আপনার উচ্চতা কিছুই লাগে না, শুধুমাত্র আপনি এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন এবং আপনার শারীরিক কোনো সমস্যা থাকলে সমস্যা নেই, ঠিক আছে। পরীক্ষা দিবেন, আপনার রেজাল্ট আসলে ভাই ভাই যাবেন, তারপর আপনার চাকরি হয়ে যাবে। খুব ভালো সুযোগ সুবিধা। এবং আমাদের এই সার্কুলারগুলো আপনাদের কাছে কেমন লাগলো এবং এমন আয়োজন আপনারা চান কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে। এই ভিডিও কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এরকম নিয়মিত আয়োজন আপনারা প্রত্যেক মাসে মাসে চান কিনা। তো আমি এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট আমরা যে সেপ্টেম্বর মাসের চলমান সার্কুলারগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। 2025 সালে সেপ্টেম্বর মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই ভিডিওর মাধ্যমে আপনার কাছে দিয়ে দিলাম, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।